আল ইশতিরাক ফিল উদহিয়া, ভাগে কুরবানির ব্যাপারে একটা সমস্যা আমাদের অনেকেই মনে করেন, বলেন, এবং ডাইরেক্ট ফতোয়া, গরম ফতোয়া। আর আপনারা অডিয়েন্স, আপনারা ছাত্ররা, তোমরাও এরকম গরম ফতোয়া দিলে জাহান্নাম, কাফের, ফাসিক বললেই মাশাআল্লাহ বক্তা, কঠিন বক্তা, সেই বক্তা, তুখোড় বক্তা। আমাদের বলে কি এই যে এটা দিয়ে কাজ হবে? আমি আপনাদের বলি, নাম বলবো না, দেশের প্রখ্যাত সবাই চিনি আমরা। আমাকে একদিন মাযহাব নিয়ে আলোচনা করতে দিয়েছে, বলছে এনাকে কি এই বিষয় দিচ্ছেন কেন, ইনি কি ওইসব বিষয় বলতে পারবে? কারণ আমি যে কাফের বলতে পারি না, আমি যে ফাসিক বলতে পারি না, আমি যে জাহান্নামে পাঠাতে পারি না, বুঝতে পেরেছ? তো যাই হোক, ফতোয়া একটা ডেলিভারি দিল, 7 ভাগের কুরবানি জায়েজ নাই, কারণ 7 ভাগের কুরবানি বলে সফরের সাথে খাস, তাই বলে না? তাই বলে? আরে খালি বাংলা পড়লে তো হবে না, আরবি পড়তে হবে, আরবি বুঝতে হবে, আরবদের ভাষায় বুঝতে হবে, তাহলে ফতোয়া দেওয়া যাবে। ফতোয়ার জন্য যোগ্যতা লাগে, ফতোয়ার জন্য কিতাব পড়তে হয়, ফিকহ পড়তে হয়। আমাদের ছেলেদের ফিকহ পড়ায় না, মাদ্রাসায় ফিকহ পড়ান না, আপনারা পড়েন নাই, কয়টা হাদিস পড়েছেন আর কোরআন পড়েছেন, খালি ফতোয়া। ফতোয়া দিতে হলে ফিকহ পড়তে হবে, উসুলুল ফিকহ পড়তে হবে, উসুল হাদিস পড়তে হবে, উসুল তাফসির পড়তে হবে, তারপরে না সে ফতোয়া দিতে হবে। গরম গরম ফতোয়া দিবেন আর বলবেন এটা কিসের সাথে খাস, ভাগা কুরবানি সফরের সাথে। হাদিসটা দলিল দেয়, দলিল দিতে ভুল করে না মাশাআল্লাহ। দলিল তো খাওয়ারেজদেরও আছে, শিয়াদেরও আছে, এত এমন কোন ভ্রষ্ট দল নেই দলিল ছাড়া কেউ আছে নাকি? কেউ নেই। এবার দলিল দিচ্ছে মুসলিম শরীফের হাদিস, নাজায়েজের ফতোয়া কি, যেটা আমি বললাম, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হুদাইবিয়াতি আল বাদানাতান সাবআ ওয়াল বাকারাতান সাবআ, আখরাজাহু মুসলিম। এই হাদিসটা এর অর্থ হলো যে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রাসূলের সাথে একদা সফরে ছিলাম। এই সফর শব্দটা কিন্তু এখানে উল্লেখ নেই। সফর শব্দটা কোথায় উল্লেখ হয়েছে সেটা তিরমিজির হাদিস। হাদিসটা কেমন? আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না ফি সাফারিন মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহারনাল বাদানাতান আশারাতা। এই যে এই হাদিসটা তিরমিজির হাদিস। এই হাদিসে বলা হয়েছে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে ছিলাম, সেখানে বাদানাতা মানে উটে 10 জন, তিরমিজির হাদিসে 10 জনের কথা বলা হয়েছে, মুসলিমে জাবির ইবনে আব্দুল্লাহর হাদিসে বলা হয়েছে যে উটও 7 জনের পক্ষ থেকে 7 জন মিলে ভাগে দিয়েছিলাম, মানে গরুও দিয়েছিলাম কয়জন? 7 জন। তাহলে এখানে কুরবানিতে যে ভাগ বন্টন করা যাবে, মানে ইশতেরাক হওয়া যাবে, মানে অন্যকে শরিক করা যাবে, তার প্রমাণ হলো এটা আমাদের। কিন্তু ওই সমস্ত ভাইয়েরা বলছেন কি যে এটা জায়েজ, এটা হলো সফরের সাথে খাস, মুকিম থাকলে দেওয়া যাবে না। তাহলে তাদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা ভাই তোমরা তো পড়ো, এই তায়াম্মুমের অধ্যায় পড়েছো, কে কে পড়েছো হাত উঠাও দেখি। এই বুখারী মুসলিম কারা পড়ে? এই যে ডরে ভয়ে হাত উঠায়।
তায়াম্মুমের অধ্যায় কি কি পড়েছো? তায়াম্মুম কখন ফরজ হয়েছে, কিভাবে ফরজ হয়েছে? মুকিম অবস্থায় না সফর অবস্থায়? সফর অবস্থায়। আন জাবির ইবনে, আরে পোলা পাইনো, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল খারাজনা ফি সাফারিন ফাআজনাবতু, তাই না? এই হাদিসটা এটা কোন মুসলিমের হাদিস। আল্লাহ নবীর সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ বলছে যে আমরা একটা সফরে বের হলাম, মানে যুদ্ধের সফরে ছিল। ফাআজনাবতু, আমি কি জুনুব হয়ে গেলাম। কি করলাম? জুনুব হয়ে গেলাম, স্বপ্নদোষ হয়েছে, ফরজ গোসল হয়েছে। ফাতামাররাকতু কামা তামাররাগিল, আমি কি করলাম? পশুর মতো মাটিতে গড়াগড়ি করলাম। এই একটা হাদিস। আয়েশা থেকে হাদিস শোনাতে পারবো না, শোনানো যাবে কিন্তু সময় থাকবে পাবো না, এই জন্য শোনাচ্ছি না। তো এই যে কি তায়াম্মুম যেটা করা হলো, আবার ওই যে বুখারীর আরেকটা আসছে যে বলছে সফরে গিয়ে সাহাবীরা নামাজ পড়তে ওয়াকানা রাজুলান মুতাজিলান, বুখারীর রিওয়ায়াত, যে একটা ব্যক্তি মুতাজিলান, এই কওম মানে এরা সবাই নামাজ পড়তে, সেরা বাধ্য হয়ে এক সাইডে গিয়ে দাঁড়াইছিল। বলছে কি হয়েছে? বলে আজনাবতু, আমি নাপাক হয়ে গেছি। এই তিনটে হাদিস আছে, তাই না? বুখারী মুসলিমের তিনটে হাদিস দিলাম। তো এগুলো সব সফরে ছিল। তো সফরে তখন আল্লাহ কি বলল? আল্লাহ নবী ফালাম্মা উখবিরা বিযালিকা, যখন এই ঘটনা নবীকে বলা হলো, আল্লাহ নবী বলছেন কানা ইয়াকফিকা হাকাযা, ও জাবের শোনো, তোমার জন্য ইয়াকফিকা হাকাযা, তোমার জন্য এটা করণীয়, এটা করলেই যথেষ্ট হতো। তারপরে তায়াম্মুম করলেন, ফাদারাবা ইয়াদাহু আলাল আরদি, ইয়াদাইহি আলাল আরদ, তাই না? দুই হাত পা মাটিতে মারলেন, অনাফাখা ফিহিমা, ফু দিলেন, তারপর মাসাহা, মুখমণ্ডল মানে মুসক মাসা করলেন, আর কি করলেন? দুই হাতের কবজি পর্যন্ত মাসা করলেন। এটা কোথায় হয়েছিল এই ঘটনা? সফরে। তাহলে ও মুফতির দল যারা বলেন সফরে শুধু জায়েজ, তাহলে তো তায়াম্মুমও শুধু সফরে করতে হবে, বাড়ি করা যাবে তাদের কথা অনুযায়ী। কিন্তু তারা তো বাড়িও করে, ঘরেও করে, বাইরেও করে, লন্ডনে গেলেও করে, সৌদিতে গেলেও করে, সব জায়গায় গেলে করে। করে কি না? করে না? কে? ওটা তো সফরের জন্য খাচ্ছিল। আবার সব, আবার ফতোয়া তো ঠিক মতো দেন, বিরাট বিরাট ফতোয়া লেখেন, হ্যাঁ অনেক ফতোয়া লেখেন। তখন তো তায়াম্মুম কি বলেন নাকি ফরজে শুধু সফরের জন্য খাস না সবার সর্ব অবস্থায় জায়েজ, কি বলেন? তাহলে এটা একটু পড়তে হবে ডিপলি, ওকে? তাহলে জায়েজ হলো কি সর্ব অবস্থায়, যদি কেউ একাকী দিতে না পারে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, উসআহা সক্ষমতা নেই, আল্লাহ এভাবে বাধ্য করেন না। তাহলে আমি পারছি না, আমার অর্থনৈতিক অনটন আছে, আমার মানে অর্থনৈতিক সচ্ছলতা নেই, আমি কুরবানি দেব না, আমি এই 1,40,000 দিয়ে গরু কিনতে পারছি না, ছাগল কিনলে ভালো। এটা আবার এই মানে আফজাল হলো একটা দেওয়া, আফজাল হলো ওই টাকায় একটা দেওয়া, খাসি দেওয়া উত্তম। কিন্তু কেউ যদি শরিক করতে চায়, অন্য কেউ সবাই মিলে শরিক করতে চায়, তাহলে জায়েজ আছে। ও কালকে আমাকে না কালকে দুদিন আগে, মানে বিফোর 2 ডেজ হবে মেবি, কি করেছেন একজন আমাকে একটা ফতোয়া পাঠিয়েছেন, আয় তোমরা কুরবানি দাও, তোমার সাথে না 6 জন বেনামাজি আর তুমি হলো নামাজি, তাহলে কুরবানি কেমনে হবে? ওরে মাজায় জোর, দেখছেন ফতোয়া। খালি আমি পাই নাই কোনোদিন, হ্যাঁ তেমন এক জায়গায় হই নাই। যদি আমি ওর ঘামায় না দেই, আল্লাহর উপরে ভরসা করে তোমাদের বলে যাচ্ছি, ঘামায় দেব। তাহলে এই আমার সাথে শরীকে কুরবানি আসলো, ওর হালাল না হারাম নাকি এটা কি আমার দেখার বিষয়? তাহলে এই মসজিদে তো, এই মসজিদে টাকা দিছে হারামখোর, ঘুষখোর, সুদখোর, তাহলে এই মসজিদে নামাজ জায়েজ হবে তাদের? হ্যাঁ জায়েজ হবে? কিন্তু সব কি হালাল টাকা নাকি? তাহলে এ ব্যাপারে কি বলবেন তারা? এ ব্যাপারে কি বলবে? গিয়ে লেখা নেই, পড়া নেই, খালি লোকের কথা নকল করে করে যখন মুতলা মুতলা টাকা দেয়, ওই টাকা কি সব হালাল? ওই যে ওয়াজ মাহফিলে টাকা দেয়, সব তো নামাজি, পরেশগার, মুত্তাকি, আল্লাহ গুরু, জান্নাতি লোক টাকা দেয়। ওখানে তো সুদখোর, ঘুষখোর, মদখোর এগুলো লোক টাকা দেয় না ওয়াজ মাহফিলে নাকি? ওগুলো নিতে সমস্যা হয় না, খালি কুরবানি করতে সমস্যা হয়। আল্লাহ কি বলেছেন এই ব্যাপারে? এই দলিল কি ছাত্ররা? ওদের গুনার জন্য আমার সমস্যা হবে? ওরা খারাপ, আমার সমস্যা হবে? দলিল কি? ওয়ালা তাজিরু ওয়াজিরাতু, তার ব্যাপার সে দেখবে, আমার ব্যাপার আল্লাহ দেখবেন, তারটা আমি নেব না, তাই না?